নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. হিন্দু ওবিসিরা গতকাল কলেজ স্কোয়ার থেকে একটি র্যালি করার একটা উদ্যোগ নিয়েছিল। এই র্যালি কলেজ স্কোয়ার থেকে শুরু করে বিধানসভা অবধি যাওয়ার কথা ছিল এবং বিধানসভায় একটা ঘেরাও অভিযান হতো। কেমন? খুব একটা নিরামিষ আন্দোলন, এমন কোনো ব্যাপারই ছিল না। বিধানসভার সামনে গিয়ে তারা হিন্দু ওবিসিদের অধিকার রক্ষার দাবিতে একটু চেঁচামেচি করতেন, এইটুকুই তো। তারপর পুলিশ সেখানে আটকে দিতে পারতো, যেমনটা নবান্ন অভিযানে আমরা দেখি পুলিশ কিছুটা যেতে দেয়, তারপর আটকে দেয়। কিন্তু হলোটা কি জানেন? হলোটা এটা যে কলেজ স্কোয়ারে যেখানে যেখানে ক্যালকাটা ইউনিভার্সিটি আছে না, ঠিক ওখানকার কথা বলছি, তার আশেপাশে এই কলেজ স্কোয়ারে যেখানে তারা মঞ্চ বেঁধেছিল, সেই মঞ্চ পুলিশ কিন্তু খুলিয়ে দেয়। শুধুমাত্র তাই নয়, সেখানে যে বক্সটা ছিল সেটাও পর্যন্ত ডেকোরেটার্সকে বলা হয় ফেরত নিয়ে চলে যাও। ভ্যান আসে, আমাদের কাছে সেই ছবি আছে, সেই ছবি আপনাদের দেখাবো, ছবি কথা বলবে। আমাদের প্রতিনিধি রাজদীপ এবং এশানা কুণ্ডু এরা দুজন গিয়েছিল, সেই ছবি আপনাদের দেখাচ্ছি, সাইড বাই সাইড সেই ছবি দেখানো হবে। এবং কি করা হলো, একদম যেখান থেকে র্যালি শুরু হওয়ার কথা ছিল সেখানেই বাধা দেওয়া হলো। গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার কি শুধুমাত্র শাসক দলের আছে? বিরোধীদের কোনো আন্দোলন করার এ রাজ্যে কি অধিকার নেই? আপনারা বলবেন মশাই এটা কোন নতুন ব্যাপার, পশ্চিমবঙ্গে তো এরকম প্রত্যেক আন্দোলনকে দমন করে দেওয়া হয়। হ্যাঁ, সেটাই বলতে আজকে এসেছি, যেখানে বিরোধীরা আন্দোলন করলে সেটা দমন করে দেওয়া হয় এবং তার একটা আবার নজির রেখেছে kolkata police. কি হম্পিদম্বি, যেখান থেকে র্যালি শুরু হওয়ার কথা সেখানেই যারা কর্মী এসেছিলেন তাদের থেকে পুলিশের সংখ্যা বেশি। হ্যাঁ সত্যি, তাদের থেকে পুলিশের সংখ্যা বেশি, কারণ আন্দোলনটাকে দমন করতে হবে। আর আপনারা তো জানেনই এ রাজ্যে যত আন্দোলন হয় বিরোধীদের, কোনোটাতেই পারমিশন দেওয়ার বালাই থাকে না, পারমিশন দেওয়া হয় না। এবং পারমিশন দেওয়া হয় না বলে সেই আন্দোলন কিন্তু কার্যত বেআইনি আন্দোলন হয়ে যায়। শাসক দলের ক্ষেত্রে সেই আইন টাইন মানার কি প্রয়োজন আছে আমরা জানি না। আমরা তো দেখেছি কলকাতায় 21শে জুলাইয়ের আন্দোলন হয়েছে, শাসকের পারমিশন ছিল? নিশ্চয়ই ছিল, না হলে তারা করলো কি করে? শাসক দল হলে আসলে এ রাজ্যে পারমিশন পাওয়া যায় এবং বিরোধী হলে পারমিশন মেলে না। এটাই তো দস্তুর কলকাতার। যেদিন এই আন্দোলনটা হলো তার একদিন আগে কলকাতায় তৃণমূল ছাত্র পরিষদের আন্দোলন ছিল। তৃণমূল ছাত্র পরিষদের যে বাৎসরিক সমাবেশ হয় তাদের প্রতিষ্ঠা দিবসে, সেই প্রতিষ্ঠা দিবসের আন্দোলন হলো। সেখানে আমরা কি দেখলাম? সেখানে আমরা দেখলাম মহিলা সাংবাদিকদের কার্যত হেনস্থা করা হলো বিভিন্ন সংবাদ মাধ্যমে। আমরা সেখানে দেখলাম বাংলা হান্ট সহ হাউ চ্যানেলের সহ অন্যান্য অনেক সংবাদ মাধ্যম সেখানে গিয়েছিল। তাদের মধ্যে বেশ কয়েকজনের উপরে কিন্তু তৃণমূল কর্মীরা কার্যত চড়াও হলো বলা যায়, তাদের হেনস্থা করা হলো, তাদের মর্যাদা হানি করা হলো। কিন্তু বাংলায় তো আবার বলছি না, এটাই দস্তুর। এই দস্তুর বদলানোর দরকার আছে। এবং সেই দস্তুর আরেকবার আমরা দেখলাম যে পুলিশ কিভাবে একটা আন্দোলনকে বাধা দিল। সেখানে জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়ার এমপি, আপনারা অনেকে চেনেন তাকে, সেই পুরুলিয়ার সাংসদকে কার্যত চ্যাং দোলা করে নিয়ে যাওয়া হলো। কোথায়? প্রিজন ভ্যানে। যেভাবে বিরোধীদের আন্দোলন দমন করা হয়, এখানে আমরা দেখেছি এর আগে বিরোধী দলনেতাকে হেনস্থা করতে পুলিশের তরফ থেকে এমনটা অভিযোগ করা হয়েছে বারংবার বিজেপির পক্ষ থেকে। আমরা দেখেছি অন্যান্য শাসক দলের যারা নেতা আন্দোলন করেন, গড়গড় করে যেখান থেকে যাওয়ার কথা, যতদূর যাওয়ার কথা তারা যান, কোনো বাধা হয় না, পুলিশ তাদেরকে প্রোটোকল মেনে কার্যত নিরাপত্তা দেয়। আর কালকের আন্দোলনে কিসের জন্য এই আন্দোলন ছিল? তাদের বক্তব্য ছিল, যারা আন্দোলন করছিলেন তাদের বক্তব্য ছিল যে ওবিসি সম্প্রদায়, হিন্দুদের আদার ব্যাকওয়ার্ড কাস্ট, অনগ্রসর শ্রেণী, তাদের যে ন্যায্য বিভিন্ন কোটা আছে, বিশেষ করে আমরা দেখেছি শিক্ষার ক্ষেত্রে একটা কোটা থাকে, আপনারা জানেন। আমরা যখন উচ্চশিক্ষার ক্ষেত্রে যাই, কলেজে ভর্তি হয়, তখনও বিভিন্ন কোটার মাধ্যমে ভর্তি হয়, এসসি, এসটি, ওবিসি। এবার সেই ওবিসি কোটার মধ্যে আসলে হিন্দুদের মধ্যে কাস্ট আছে, সম্প্রদায় আছে, আমরা তো জানি, কিন্তু তাদের বক্তব্য ইসলাম ধর্মে কোনো সম্প্রদায় নেই, তাদের কিন্তু কাস্ট নেই। ইসলাম ধর্মের কনসেপ্ট হচ্ছে সবাই সমান, কোনো উচ নিচ ভেদাভেদ এটা থাকবে না, শরীয়ত অনুযায়ী সবাই সমান, সবাই আল্লাহর বান্দা হবেন ইসলাম ধর্ম মানলে, এটাই তাদের রীতি। তো তাদের কোনো সম্প্রদায় নেই, কিন্তু তাদেরকে সম্প্রদায়ভুক্ত করা হয়েছে, শাসক দল করেছেন, তারা মুসলিম ধর্মের মানুষদের সম্প্রদায়ভুক্ত করেছেন। এবং এটাই আপত্তি হচ্ছে যারা গতকালের আন্দোলন করছিলেন তাদের বক্তব্য যে হিন্দু ধর্মে যে সম্প্রদায় আছে, যে অনগ্রসরতা ছিল, দীর্ঘদিন ধরে মানুষ পিছিয়ে ছিলেন, তার সামাজিক একটা ব্যাকগ্রাউন্ড আছে, সামাজিক একটা প্রেক্ষাপট রয়েছে এবং দীর্ঘ ইতিহাস আছে বঞ্চনার আমাদের সমাজে। তো এই ওবিসি সম্প্রদায়ের, অ্যাকচুয়ালি যারা ওবিসি সম্প্রদায়ের মানুষ, তারা যাতে এগিয়ে আসতে পারে তার জন্য কিন্তু স্বাধীনতার পর কোটা শুরু করা হয়েছিল। এসসিদের কোটা আছে, এসটিদের কোটা আছে, ওবিসিদের কোটা আছে, কিন্তু এই ওবিসি কোটা এবং ওবিসি সম্প্রদায় ভারতবর্ষের একটা বড় জনসংখ্যার মানুষ, তাদের যে অ্যাকচুয়ালি হকের কোটা, আসলে তো তারা পিছিয়ে পড়া মানুষ, তাদের যে হকের কোটা এটা এক বিশেষ ধর্ম সম্প্রদায়ের মানুষকে দিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র রাজনৈতিক কারণে। এবং কোর্টের আমরা পর্যবেক্ষণের আগে বহুবার দেখেছি, কোর্টের বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ আছে যে যেখানে সামগ্রিকভাবে কোর্ট কিন্তু পর্যবেক্ষণে বলেছে সরকারের তরফ থেকে যেটা করা হয়েছে সেটা একটা রাজনৈতিক, তার একটা দিক রয়েছে, এটা কোর্টে, বিভিন্ন কোর্টের পর্যবেক্ষণে আমরা কিন্তু এটা দেখতে পেয়েছি। অন্যদিকে আর একটা ছাপামার আন্দোলন হয়েছে কলকাতায়, জানেন কি? গতকাল বিধান ভবনে কার্যত ভাঙচুর চালানো হয়েছে এমনটাই জানিয়েছেন রাকেশ সিং। নিজেও জানিয়েছেন যে তারা দলবল নিয়ে ওখানে ঢুকেছিলেন। তারা বলছেন তারা ভাঙচুর টাংচুর করেননি, কিন্তু কংগ্রেসের দাবি যে বিধান ভবনে ভাঙচুর করা হয়েছে। আমরা রাকেশ সিং এর সমর্থকদের প্রোফাইল থেকে যে ছবিটা ছাড়া হয়েছে সেটা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রধানমন্ত্রীর মাকে অপমান করার প্রতিবাদ জানিয়ে রাকেশ সিং এবং তার সমর্থকরা বিধান ভবনের সামনে তাদের সমর্থকদের দেখলাম টায়ার ফায়ার তারা জ্বালিয়েছিলেন এবং কয়েকটা বড় বড় বিধান ভবনের সামনে যে বড় বড় প্ল্যাকার্ড রয়েছে যেখানে রাহুল গান্ধীর ছবি রয়েছে, সেই রাহুল গান্ধীর প্রতিকৃতিতে ছবিতে তারা কালি মাখিয়েছেন। আমরা দেখলাম তাদের ভিতরে ঢুকতে, বিধান ভবনের ভিতরে তারা ঢুকেছেন। বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায় তিনিও নাকি তার প্রোফাইল থেকে জানিয়েছেন, আমি নিজে ভিডিওটা দেখেছি, তিনিও জানিয়েছেন যে তিনি সেই সময় ভিতরে ছিলেন এবং যিনি আন্দোলনকারী আর কি, যিনি কালকে এই বিধান ভবন অপারেশন যেটা হয়েছে, ভাঙচুর বলা যায় না কি বলবো আমি জানি না, সেই অপারেশন যিনি চালিয়েছেন রাকেশ সিং, তিনি নাকি তাকে এই গর্গ চট্টোপাধ্যায় বিহারি, গুটকাখোর এসব কথা বলেছেন। তো এইসব কথাও তো সাম্প্রদায়িক কথাবার্তা, তাই না? কিন্তু আমাদের যেটা বক্তব্য, পুলিশ যখন এই আন্দোলনটাকে বাধা দিচ্ছে তখন কিন্তু রাকেশ সিং নির্বিচারে একেবারে সে সময় আন্দোলন করেছেন। তাহলে কি পুলিশের আইবি ফেল করেছে? পুলিশের যে গোয়েন্দা, পুলিশের গোয়েন্দাদের তো এসবই কাজ, যে ঘোষিত কর্মসূচি আটকানো কি তাদের কাজ? ঘোষিত কর্মসূচি তো সবাই জানতে পারে, এতে তো পুলিশের গোয়েন্দা বিভাগের কোনো সফলতা অসফলতা কিছুই নেই। কিন্তু এটা কি পুলিশের তরফ থেকে করতে দেওয়া হলো নাকি পুলিশের আইবি ফেল করেছে, সেটাও আমাদের একটা জানার বিষয় থাকবে। অন্যদিকে সেই কথা বলতে যে আন্দোলন যখন হলো কলকাতায় দমিয়ে দেওয়া হলো। কারা দমালেন? শাসক দলের পুলিশ, বিরোধী দলনেতা যাকে বলেন মমতা পুলিশ। আমরা সেই শব্দ ব্যবহার করতে চাই না। পুলিশ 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 কারো হয় না। আমরা আবারও বলছি, পুলিশ কিন্তু কারো হয় না। পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের হয় না, পুলিশ বুদ্ধদেব বাবুর হয় না, পুলিশ জ্যোতি বাবুর হয় না, পুলিশ সিদ্ধার্থ শঙ্কর রায়ের হয় না। আগামী দিনে যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু গেরুয়া পুলিশও হবে না। পুলিশ আসলে যখন চেয়ারে থাকে তার কথা মেনে চলে, এবং সেটাই দেখলাম হয়তো কালকে কিভাবে একটা আন্দোলনকে দমিয়ে দেওয়া হলো। আন্দোলন করার অধিকার আসলে এ রাজ্যে বিরোধীদের নেই। আশা করি এই প্রতিবেদন আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে, আমাদের কিছু জানানোর থাকে, সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং ভিডিওটা ভালো লাগলে আমাদের সাপোর্ট করতে চাইলে অবশ্যই জয়েন বাটন ক্লিক করবেন, এবং যদি জয়েন বাটন ক্লিক করতে অনীহা হয় প্লিজ সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন এবং বেল নোটিফিকেশন অন করে দিন, যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং নোটিফিকেশন পেলে যেটা হবে ভিডিওগুলো তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো পর্বে। ভালো থাকবেন।
আরে অ্যারেস্ট করে নিল, আপনারা অ্যারেস্ট করলেন। অ্যারেস্ট করলো, অ্যারেস্ট করলো।
ধর্মের ভিত্তিতে আমরা
আরে প্রশ্ন শুনুন, অ্যারেস্ট করলো তো।
ব্যাগ আছে, ব্যাগ আছে এখানে।